বগুড়ার দইয়ের মতো দই বানাবো। প্রথমে দই বানানোর জন্য ক্যারামেল তৈরি করে নেব। আর একটু হলেই এর মধ্যে পানি দিয়ে দেব। যার যেমন মিষ্টি খেতে পছন্দ হয় তেমন চিনি দিব। আমি এখানে 1.5 কাপ চিনি দিয়েছি। দেখেন এরকম কালার হয়ে আসছে। এখন এর মধ্যে পানি দিয়ে দেবো। সরাসরি দুধ দিবেন না, সরাসরি দুধ দিলে অনেক সময় ফুটে ওঠে। এখন গরম পানি দেব। এখানে 2 লিটার দুধ দিলাম। আর একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টি দই বানানোর জন্য একটু পরিমাণে চিনি বেশি দিতে হবে। এখন দুধ নামিয়ে নিব। আমি কিন্তু এক ফোঁটাও পানি দিইনি। প্রায় 30 মিনিটের মতো জাল দিয়েছি। এবার নামিয়ে নেব। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। আমি দুধের মধ্যে এক ফোঁটাও পানি দিইনি। দইয়ের সাজ তৈরি করে নিলাম। এখানে হাফ কাপ টক দই নিয়েছি। এখন দইয়ের সাজ এখানে দিয়ে দিব। দুধের মধ্যে ভালো মতো নেড়ে নেব। মেশানো শেষ। এখন বাটিতে বাটিতে দিয়ে দেব। আজকে মাটির বাটিতে দই তৈরি করব। মাটির হাঁড়িতে নামিয়ে, মাটির বাটিতে না, মাটির বাটিতে নামিয়ে নিয়েছি। বাটিতে ঢাকা দিয়ে দিয়েছি। আর একটা দইয়ের পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে দিলাম কম্বল দিয়ে। 8 ঘন্টা পর উঠিয়ে নেব। 8 ঘন্টা পর ফিরে আসলাম।